অবশেষে বৃষ্টি আইসা পড়লো, এই যে দেখেন বৃষ্টি, বৃষ্টি শুরু হয়ে গেছে। মনে মনে ভাবছিলাম বাতাস ছাড়ছে, ঝড় ঝড় একটা বাতাস ছাড়ছিল, কিন্তু কাজ হলো না, বৃষ্টি এসে পড়লো। মা আবার দুয়ার ঝাড়ু দিতেছে শুধু শুধু, কারণ বাতাসে আবার এই ময়লা পড়বই, আরে কেরা কয়ে বুঝাই। সব কিছু মানে ওই দেখ, ওই দেখ, তোর কাকে কি করবান, গামছা নিয়ে তোর মানছে ঈশান রে, তাহলে বৃষ্টি এসে বললো না। এই যে দেখেন সবাই চেয়ার নিয়ে বসে বসে বৃষ্টি দেখবো আমি। আমি রান্না করতেছি টকের তরকারি। আমার লাউ বলতেছি কুমড়া বটি শেষ, মিষ্টি কুমড়া ভাজি শেষ, টকের তরকারি রান্না করব। আর ভেন্ডির একটা তরকারি আছে, তাহলে রান্না বান্না মোটামুটি কমপ্লিট। এখন বাজে হচ্ছে 6টা, একটু পর সন্ধ্যার আজান দিবে। তো আসছি দেখেন বেড়াইতে, ভাবলাম একটু ঘুরে টুরে যাই। শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। এখনও গ্রামে আছি। দেখেন এখন বাজে হচ্ছে সকাল 6টা। আজকে অনেক কুয়াশা পড়ছে এবং ঠান্ডা পড়ছে। আজকে সকাল দেখে মনে হবে শীতকাল, অনেক ঠান্ডা পড়ছে আর কুয়াশা পড়ছে। এই সকালবেলায় মাত্র উঠলাম, বাবা উঠে ঘরের সামনে বসে রয়েছে, মা ওই যে কাজ করতেছে, আর এই যে এক মা দুয়ার ঝাড়ু দিতেছে। তোমরা কোন সময় উঠছো? এখানে কত রকমের পাখি যে ডাকে, সকালবেলা একরকম পাখি, রাতের বেলা একরকম পাখি, রাতে সব কেমন জানি অন্যরকম টাইপের পাখি ডাকে, ডাক জীবনে শুনিনি। ওই যে একটা পাখি ডাকে না প্রতিদিনই রাতের বেলা। দেখেন আজকে কত সুন্দর কুয়াশা পড়ছে, একদম পুরাটা জায়গা কুয়াশায় ই হয়ে গেছে, মানে দূরে দেখা যায় না। বাবা দেখছো কি কুয়াশা পড়ছে আজকে, শীতকালের মতো কুয়াশা পড়ছে, এত কুয়াশা পড়ছে কে? এখন তো শীতকাল না, তাও কি কুয়াশা পড়ছে। এই যে দেখেন কি পরিমাণ কুয়াশা পড়ছে। এই কুয়াশা দেখে কি মনে হবে এটা গরমের দিন? মনে হবে শীতকাল। এত কুয়াশা পড়ছে, বাবা রে বাবা, অনেক কুয়াশা পড়ছে। দেখেন দূর দিয়ে কিছু দেখা যায় না, এত কুয়াশা। আর এই যে কুয়াশার মধ্যে কাজকর্ম শুরু হয়ে গেছে। ওইখানে ওই যে ধান ধরতেছে, ঘাসের মধ্যে কুয়াশা লেগে আছে। আমাদের এই গাছে ভালোই আম ধরছে, কিন্তু এই গাছের আমগুলো বড় হয় না। আমাদের কোনো গাছের আমই বড় হয় না, ছোট ছোট থাকে।
সবাই যা যা ডিউটি নিয়ে ব্যস্ত, আমি আমার ডিউটিতে বলি। রাতের বেলা খায় থালা বাসন আমরা রাতের বেলা ধুয়ে রাখি না, পরের দিন সকালবেলা ধুয়ে রাখি। তো এই যে থালা বাসন পরিষ্কার করতেছি এখন, এগুলো হচ্ছে রাতের থালা বাসন। আমরা এখন সকালের খাবার বানাইতেছি। আজকে সকালের খাবার হচ্ছে মুইঠা, আটার মুইঠা।
পান্তা ভাত আছে, যে যেটা খায়।
পান্তা ভাত আছে। আজকে ঠান্ডা পড়ছে, আজকে পান্তা ভাত খাই মন চাইছে না।
খামো না আমরা, আমরা হেরি কত মোজ বাড়াতে না দিদি। আমার শ্বশুরে যত যাই খাই খাইব, পান্তা ভাত চাইলে খাইব, গরম ভাত খাইব, পান্তা ভাত খাইব এরকম।
পান্তা ভাত খেলে তো ঠান্ডা লাগে, শরীর ঠান্ডা থাকে, পেট ঠান্ডা হয়।
শরীর ঠান্ডা থাকে, ভালো থাকে। সব দিক দিয়েই ভালো পান্তা ভাত খাওয়া, ডাক্তারও বলে না।
যে আটার ক্যাই খুলে রুটির মতো, তারপরে হাত দিয়ে বানাইতে হয় লম্বা লম্বা করে।
কাই খুলে আলাইছি বেশি আমার মনে নেই, খালি গরম জল করে দিতাম, বানাই না তো অনেকদিন ধরে। তাই গে পেটেই তো যাইব না, এমনি বানাইলেও যাইব, এমনি বানাইলেও যাইব।
দুপুরবেলা রান্না বান্নার প্রিপারেশন চলতেছে। সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে রান্না হবে ডাঁটার তরকারি সাজনা দিয়ে, বটি, শাক ভাজি। দুজনে মিলে তরকারি কাটতেছে।
ডাঁটা কিন্তু সুন্দর আছে।
ও সুন্দর। আমি দেশে ঢাকায় যাইতে নিয়ে যাবো ঢাকা। মানুষ না কালকে যাবো, একলা যাব না। মহিলা মানুষ
যাওয়ার আগে গেলে সে যে আনলে সে না সকালবেলা।
ভালো হয়। মানুষ তো পাব না, যাইবেন না, একা একা যাওয়া না। মির্জাপুর যদি নামি তাও নাম্বার দিবার চাই না, কেমন করে কই যে এটা নিয়ে যাই ওটা নিয়ে যাই, নাম্বার দেয় না। দেরি হবো, হে নেবো তে নেবো, জ্যাম পড়বো, কত বাহানা।
নিয়ে যান।
ভালো লাগলো আমার কাছে খাই।
আমারও ভালো লাগে।
সিদ্ধ করছে কি মমিন না খানে।
হুম, এই ধানের মধ্যে দেখি আরো আপনি স্বাদ বেশি হয়েছে, ধানের সিদ্ধ স্বাদ বেশি, এই রসটা।
এখন দুপুরবেলা রান্না বান্না করবো। আজকে কি কি রান্না করবো দেখেন, এই যে ডাটা দিয়ে আলুতে তরকারি, সজনে ডাটার দিয়ে সরিষা দিয়ে, আমার ব্যাগে শাক ভাজা, কাঁচামরিচ কেটে রাখা হয়েছে। এখন রান্না বান্না শুরু করব। আর মা চলে গেছে বাড়িতে, মা আর ওইখানে আবার দুর্গা ঠাকুর বানানোর জন্য মানুষ আসছে, তার জন্য মা চলে গেছে, বাবা আছে। এই যে দেখেন আমাদের ধান রেখে আসা হচ্ছিল মেশিন ঘরে, সেখান থেকে ভাঙ্গে এখন নিয়ে আসছে এই যে। তো এরপর হচ্ছে চাল এখন উড়াইতেছে। অনেক বেশি চাল হলে সে ফ্যানের বাতাস দিয়ে উড়াইলে সুবিধা হয়, আর ঝাড়তে গেলে অনেক সময় লাগে আর কষ্ট হয়, তার জন্য ফ্যানের বাতাস এই যে ফ্যান ছেড়ে এখানে উড়াইবো, তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। তো ধানের কাজ কমপ্লিট, ধান নিয়ে সিদ্ধ করে সেলো বানানো হয়ে গেছে, শেষ।
এটা খুব যদি বের করেন, আমি কুলা বের করলাম, এটা যদি আপনি খাইলে বের করবেন না, ওই খাইলে কোনোদিন বের করাবেন না, খাইলে খালি চালি বড় খুদ বড়।
জানি এগুলো দারুণ লাগবে না, একসাথে।
ঈশান তুই জল ছানিস না রে।
হ্যাঁ, আমি একবার টান টানি করে
কিছু খান তাও, কিছু খান, বিস্কুট খান।
না না না,
হ্যাঁ, বিস্কুট খেয়ে জল খান।
আধা ঘন্টা লাগবো না ঘন্টা।
না তা না না তা
খাওয়া দাওয়া শেষ দুপুরবেলা। ঈশান বাবু দুষ্টামি করতেছে, হঠাৎ করে একটা সারপ্রাইজ পেয়ে গেলাম। সারপ্রাইজটা হয়েছে এখন যাইতেছে অষ্টমী এসে, মানে বাবার বাড়ি। তো আমরা ঢাকায় যাব শুক্রবারে, আজকে হচ্ছে বুধবার। তো বৃহস্পতিবার আমি ওখানে থাকবো, মা এখানে থাকবে, একটু গুছগাছ করবে, তারপর শুক্রবারে আমরা সবাই মিলে আর কি চলে যাব। তো ভাবলাম আপনাদের একটু দেখাই আশপাশে, এই যে কাকিদের ধান এখনো আছে। তারপরে এইখানে দেখেন, এই যে এখানে দেখেন এখনো ধানের কাজ চলতেছে, অল টাইম ধানের কাজ করতেই আছে মানুষ, করতেই আছে। আমাদের ধানের কাজ তো কমপ্লিট করলাম, যাক অনেক কষ্ট সষ্ট করে ধান কেটে সেদ্ধ করে চাল বানিয়ে ঢাকায় নিয়ে গেলাম। একটু কষ্ট হয়েছে, কিন্তু দেশি চাল হলো অনেকগুলা, এটাই হচ্ছে বড় কথা। তো এখন চলে যাব। লাগছে এই যে
যাবেন
আমি তো বেশি বেতেছি, আপনি ঈশানে বেতেছি, ওই কি আমার আবার গাড়ি করে দেন।
না, সেবার তো নাই। আমি তো মনে করি কি মনে করি আমি। আরে না,
আরে এটা বাংটি দিব না, জান এটা বাংটি দেন।
ওই মা, মা,
এই তোমার নেট নিয়ে যাও, দিদির টাটা দাও, দিদির বলো দিদি দেখে থাকো, তারপরে আমরা ঢাকায় দেখা হবে আমাদের।
বুঝলে না,
জানেন
ওই মা, তুমি তো
কি
এটা বাংটি দিব গাড়ি ভাড়া।
টাকা নিলে না।
দিদির টাকা নিতে হয় না, দিদির টাকা নিতে হয় না, দিদির টাকা দিতে হয়।
হ্যাঁ মা,
কি
তুমি যদি না মামা, তুমি যদি না টাকা না তো তোমার নম্বর শাস্তি দিব।
আমি নিব না ব্যাগ? কি টাকা নিতে হয় না, এটা নিয়ে
নম্বর শাস্তি দিব।
নিতে হয়।
যাবি তুই হাতে করে। এটা তো এটা আমার দিলে
হ্যাঁ
নেগে ফেলে গে
কিন্তু আমি নিম্ন তখন রাস্তা ফালাইতে যাম।
সেটা তো ওরা ছেড়ে যাবে।
তোমার সির বই।
কুলে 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 কুলে
এই যে মার জন্য একটা গিফট পাঠাই দিল মা, একটা বালতি পাঠাই দিল, অনেকগুলো বালতি হয়েছে মার, এর জন্য মার একটা পাঠাই দিল। এখন এই বালতিটা নিয়ে যাব অষ্টমনশিয়া,
এই দিদি,
অষ্টমনশিয়া নিয়ে যেতে হবে।
বালতিটা কাম না কাছারে মনে দিকে না।
ঈশানিটা নিয়ে যাবো, ঈশানি ঈশানি ব্যাঙ্গে চলে। হ্যাঁ লিচুর মধ্যে আম ধরছে রে, গাছের আম খাইতে কিরকম মিষ্টি না? অনেক আম ধরছে তো, সুন্দর দেখা যায় গাছটা, লিচুর মতো দেখা যায়। ঈশান দেখছস কত সুন্দর আম, প্রচুর আম ধরছে, কি সুন্দর আম ধরছে। গাছ মানে পড়ে যেতেছে আমের বাড়ি, এরকম লাগছে।
ভালো থাকো।
কোথায়?
ওরা হাটে এনে ওর কাউলে নিছেন কেন হাতে,
হ্যাঁ, তোমার কুলের শখ, কুলের তো নিয়ে হারিয়ে তো
এই তো, এটা তো ময়লা, আমার পায়ে লাগবো,
ওর বেশি কুলের শখ।
পাইলা। ঠিক আছে, পাইলা।
পায়ে লাগলে আমার
আমরা এখন রোডের কাছাকাছি এসে পড়ছি, এখান থেকে অটো নিয়ে যেতে হবে মির্জাপুর, মির্জাপুর থেকে রিক্সা নিয়ে যেতে হবে অষ্টমী শেষ, তারপরে আসতে হবে ঢাকায় শেষ।
দিদি দিদি তাড়াতাড়ি যেতে হবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, দিদি নেই,
কি
ওই দিদির এত জ্বালাই না।
ও শিকারি করবো
কোন দিকে?
ওই যে তোমার ওই যে মামার বাড়ি দিদি
কৃষ্ণর মা দিদি, কৃষ্ণর মা চিনস?
মামা।
আমার।
কৃষ্ণর মা চিনস?
হ্যাঁ, রান্না অন্যায় দাদা, দিদির কম নেই
দিদি সারপ্রাইজ
না, খুশি তো তাও তো রান্না বান্নার একটা ইয়ে না।
রান্না বান্না করে দিছে না। রোডে এসে পড়লাম, এখান থেকে এখন অটো করে যাইতে হবে মির্জাপুর। দিক দিয়ে অটো আসবে। তো দেখেন ওই যে সব জায়গায় দেখবেন এরকম খোলা বানিয়ে বানিয়ে সবাই ধানের কাজ করতেছে। মানে আমার শ্বশুরবাড়ি এলাকায় এই টাইমটাতে ধানের সময় মনে হয় যে ধান আসে না, উৎসব আসছে, নতুন ধান আসলে একটা অন্যরকম আনন্দ সবার মধ্যে থাকে। আপনারা যদি বাস্তবে দেখতেন তাহলে বুঝতে পারতেন এত কষ্ট এত কাজ, তারপরেও সবার মনে একটা অন্যরকম আনন্দ যে ধানের নতুন ধান বাড়িতে আসার একটা আনন্দ থাকে আলাদা, সেটা এখানে আসলে বোঝা যায়। কারণ অনেক বড় একটা গ্রাম না, দেখেন সবাই কাজ করতেছে, সবাই ধানের কাজ করে। এই যে দেখেন এইখানে এই যে করতেছে পিছনে, আর এই যে আমাদের বিখ্যাত কালী মন্দির, আমাদের মন্দির এখানে প্রত্যেক বছর অষ্টপ্রহর হয় অনেক বড় করে।
হয়তো আপনারা ভিডিওতে দেখেন, এখানে কিছু ব্লগ আছে, চ্যানেল আছে, সেখানে পাবেন। একবার আমি বলছিলাম আমাদের পাশের বাড়িতে চ্যানেল আছে। এই যে আমাদের গ্রামের মন্দির, কালী মন্দির, এখানে হচ্ছে মা কালীর প্রতিমা আছে। আর এখানে হচ্ছে সরস্বতী, মা সরস্বতীর প্রতিমা। খুবই সুন্দর প্রতিমাটা দেখেন, দারুণ। এবছরই পূজা হয়েছে মনে হয়, প্রত্যেক বছর পূজার আগে আগে মানে বিসর্জন দেয়, তারপর আবার নতুন করে আনে। খুবই সুন্দর প্রতিমাটা, দারুণ, অনেক সুন্দর, দেখেন, খুব সুন্দর। অনেকদিন পর আসলাম মন্দিরে, খুব ভালো লাগলো। অনেক বড় মন্দির, এখানে প্রত্যেক বছর অষ্টপ্রহর হয়, এই ডিসেম্বরে অষ্টপ্রহর হয় এখানে, অনেক বড় করে হয় অষ্টপ্রহর, পুরো গ্রাম জুড়ে। 3 দিন অষ্টপ্রহর, একদিন অষ্টপ্রহর, 4 থেকে 5-6 দিন, এক সপ্তাহ মনে হয় অনুষ্ঠান হয়। এখানে যে দেখেন ইসের মূর্তি, গোবিন্দ রাধা মাধবের না। তো আমরা এসে বসি ঈশানের মামার বাড়ি, তাই না ঈশান?
হ্যাঁ।
মামার বাড়ি এসে কেমন লাগতেছে?
তুমি যাও না, তুমি পিছলা খেয়ে পড়বা।
না তুমি হাঁটো, কিছু হবে না, যাও। মামার বাড়ির রাস্তা, মামার বাড়ি যাওয়া অনেক কষ্ট হয়, ঈশানের মামার বাড়িটা যাওয়া অনেক কষ্ট হয়ে যায়।
আমি তো বললাম পিছলা খেয়ে পড়বো আমি।
এসে পড়লাম। তো এখানে এইদিকেও ধান পেকে গেছে, আমার বাবার ধান এখনো পাকে নাই।
আমি কেমন
এই যে এখানে নিচু জমি, এই ধানটা পেকে গেছে দেখেন, মনে হয় আগে লাগাইছে।
করলাম?
এখানে সরিষা হয় না তো, ধান লাগিয়ে ফেলে একদম সরাসরি। যাও। তো এখন হচ্ছে আমরা যে বাড়িতে যাচ্ছি এটা মা জানে না, দেখি ঈশান তোর দিদি তো জানে না যে তুই যেতেছস, তোর দিদি তো খুশি হয়ে যাইব, সারপ্রাইজ দিবি দিদিরে, তাই না?
কেমন মোবাইল করে আর দাও।
দিদি সারপ্রাইজ হয়ে যাইব। যাও
বালতি ইয়ে পিছলা
তাড়াতাড়ি হাঁটো, সন্ধ্যা হয়ে গেলো আস্তে আস্তে। রওনা দিছি 5টার সময়।
রোনা না না
হ্যাঁ যাও, কিছু হবে না, যাও তুমি হাঁটো।
দাও বালতি দাও।
হ্যালো
ঈশান বাবু হাঁটতে ভয় পায় রাস্তা দিয়ে, তাহলে যা তাড়াতাড়ি, যা তাড়াতাড়ি
না ভয় পাই না রাস্তায়।
ভয় ভাই না হলে আমার কোথায় পরে
হাঁট।
এটা এটা
কি কোনটা এটা?
ওই যাবো ওটা ওই মধ্যে
এটা
এই জায়গা রাখছো নৌকা, চরে পড়ে গেছে, আগে জল ছিল।
নো ইয়ে
দেখো দুঃখ
যাও হাঁটো হাঁটো তাড়াতাড়ি হাঁটো।
ইয়ে
ঈশান বাবু দিদির সারপ্রাইজ দিব। এদিক দিয়ে এদিক দিয়ে ওই দিক দিয়ে না, রাস্তা ভুলে গেছে গা।
পুরো ভিজে বেড়েছে দেখছো
ধান হয়েছে সুন্দর, বাবা ধান অবস্থা, ধানের অবস্থা কি। যাও যাও যাও, প্রচুর ধান হয়েছে এগুলোর মধ্যে।
বর্গা মাছটা কিরকম যাবে
যাও যাও যাও, লাভ দাও। এই তো ঈশান পাইরে গেছে,
শক্তিমান তাই না
ঈশান তো অনেক শক্তি।
দাদু দাদু দাও আরেকটা ধান
দাদু?
হ্যাঁ তাড়াতাড়ি যাও, দাও, অনেক ধান এখানে।
দেখছো
ওই তোমার দাদুর খাতে দান দেখো
যাও হেঁটে যাও, ওই যে সামনে এটা দাদুর খেত, এটা না?
দাদুর ক্ষেত আমি জানি এটা দাদুর ক্ষেত।
হ্যাঁ তো ভালোই শ্বশুর বাড়ির এলাকাও ঘোরা হইলো।
মামা মা ওই মামা
আসলে এখানে যে আসুম এটা কোনো প্ল্যান ছিল না, যে হঠাৎ করে বাবা কইলো আমাদের ওইখানে কাজও সব কমপ্লিট হয়ে গেছে, চাল টাল ভাঙ্গিয়ে বস্তাবন্দি করা
হ্যাঁ
এই যে আমার কাছে দান দেখো মা,
হয়ে গেছে। এটা তোমার ক্ষেত, এটা দাদুর ক্ষেত ঈশান।
ঈশানের খাতিরে এটা
দাদুর ক্ষেত।
হ্যাঁ
জানি দাদুরকে দাদুরকে।
তুমি তো সবই জানো। কথা বলে না, চুপ চুপ, কথা বলে না। দিদিকে সারপ্রাইজ দিতে হবে। তাহলে দিদি তোমার কথা শুনে ফেলবো, তারপর দিদি বুঝে যাবো কাছে ঈশান এসে পড়ছে, বুঝছো? কীভাবে যেতে হবে? অমনি যেতে হবে, আস্তে আস্তে। ঠিক আছে, যাও আস্তে আস্তে, চলো চলো, আস্তে আস্তে যাও, কথা বলে না। দেখি দিদি কি করে, চলো যাই দেখি তো দিদি কি করতেছে। আজকে আমরা দিদিকে সারপ্রাইজ দিব। দিদি তো হঠাৎ করে বাড়িতে এসে পড়ছে, দিদিকে সারপ্রাইজ দিতে হবে এখন। ওই দেখো, দিদিকে সারপ্রাইজ দিবে না? তাড়াতাড়ি চলো, চুপি চুপি যাও। ঘরে ঘরে ঘরে, দিদি ঘরে আছে, ঘরে। ভালো। ঈশানে এসে পড়ছে এখন ঘরের ভিতর। ঈশানের দিদি কেবল স্নান করলো, ঘরে এসে দেখি স্নান করে কেবল কাপড় পরতেছে। তো ঈশানের দিদি কি খুশি হয়েছে?
খুশি রে ঈশানে নিয়ে গেলে আমার কি খারাপ না কাজ কি নিয়ে আইছো আমার নিয়ে?
ঈশান তোমার জন্য কি নিয়ে এসে দেখো।
ঈশান রে thank you.
ঈশানের ওই দিদি তোমার নাকি একটা গিফট দিয়ে দিছে,
এই দেখো কত বড় কোক।
বাসি
বালতি দিয়ে দিছে তোমার নাকি গিফট। ঈশানও নিয়ে এসে, ঈশানের ওই দিদিও দিছে।
ভালো হয়েছে। আমি কইবার তো বসে থেকে আইছি, আমি কই ঈশান নিয়ে গেলে আমার কি মন নাক বানছি।
এই দেখো দিদি কত বড় কোক।
এই যদি ঈশান হ্যাঁ বললো, তাই না ঈশান? এটা ঈশানের কোক, এটা ঈশানের দিয়ে খুলিস নাকি পড়ে যাবো বিছানার মধ্যে।
ভালো হয়েছে, ভালো হয়েছে। আমি খুলে দিব, এটা রেখে দিই। নিয়ে আইছে, এটাও আমার নিয়ে নিয়েছো না?
দিদি হ্যাঁ
এটাও আমার নিয়ে নিয়েছো,
হ্যাঁ সব তোমার জন্য।
আমার জন্য সব।
দিদি আর কি আনছে জানো?
হ্যাঁ আর কি আনছো?
পেঁয়াজ
কি
আর পেঁয়াজ আনছে, পেঁয়াজ
পেঁয়াজ আনছো? পেঁয়াজ আনছো, পেঁয়াজ আনছো, পেঁয়াজ আনছো।
তুমি আর পরে ঈশান খালি কান মানছে, খালি জিত করে মানছে, খালি জল ছানবো আমি মার। হাই রে কান্দা রে, আমি তো বুঝছি যে ওকে নিয়ে কান মানছে।
এটা খেয়ে দাও পরে খেয়ে নে, কি মন লাগে?
সুরা বুলা মান তো কয়ে বুঝি হারে না যে তোমার নিকে খারাপ না মানছে, এটা তো করে না, খালি কান মানছে, খালি কান মানছে।
হ হ, ভালো লাগে, খারাপ না মাঝে কই হারে।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
অনেক ইটি করে তারপরে থামাইছি, মোবাইল দেখছে, তারপরে শান্ত হয়েছে। হ্যাঁ কি কান্দা, জিদ করে খালি কান্দে। তোমার গুলো না যাও গা আর সময়।
হ হুম।